মা যশোদা কর্তৃক কৃষ্ণকে বন্ধন, ভাবতেই যেন হৃদয় ভরে ওঠে ভালোবাসা আর মাতৃত্বের অপার স্নেহে। কি অপরূপ সেই মুহূর্ত, যখন মা যশোদা নিজের ছোট্ট নন্দলালকে শাস্তি দিতে গিয়ে ভালোবাসার বন্ধনে জড়িয়ে ফেললেন। এই লীলা কি শুধু শাস্তি ছিল, নাকি মায়ের অসীম স্নেহের এক অনন্য প্রকাশ? HareKrishna. নমস্কার বন্ধুরা, JharnaOfficial ইউটিউব চ্যানেলে আবারও একটি নতুন ভিডিওতে আমার কৃষ্ণভক্ত মা বোনদের জানাই অনেক অনেক অভিনন্দন ও আন্তরিক ভালোবাসা। এক সময় যখন দাসীরা নানা রকম গৃহকার্যে ব্যস্ত ছিল, তখন মা যশোদা নিজেই দধিমন্থন করতে শুরু করলেন। সেই দধিমন্থনের সময় তিনি শ্রীকৃষ্ণের অদ্ভুত মাধুর্যমণ্ডিত বাল্যলীলা গান করছিলেন এবং গভীর আনন্দে মগ্ন হয়ে গিয়েছিলেন। দধিমন্থনের তালে তালে তার কোমরে শক্ত করে বাঁধা শাড়ির আঁচল দুলছিল আর পরিশ্রমের ফলে তার সর্বাঙ্গ কম্পিত হচ্ছিল। মাতৃস্নেহে আপ্লুত হয়ে তার স্তনযুগল থেকে দুগ্ধ ক্ষরিত হচ্ছিল। এদিকে তার হাতের চুড়িগুলো কনকন শব্দ করছিল আর কানের দুল ও পয়োধর যুগল কম্পিত হচ্ছিল। মুখমণ্ডলে শ্বেতবিন্দু ফুটে উঠেছিল আর মাথার ফুলের মালাটি বিক্ষিপ্ত হয়ে পড়ছিল। ঠিক সেই মুহূর্তে ক্ষুধার্ত শিশু কৃষ্ণ ছুটে এলেন। তার মায়ের দিকে তাকিয়ে আদরে গলায় বললেন, মা, দধিমন্থন বন্ধ করো, আমায় আগে দুধ খাওয়াও। মা যশোদা মুচকি হেসে কৃষ্ণকে কোলে তুলে নিলেন এবং স্তন্যদান করলেন। তার সুন্দর মুখমণ্ডল দেখে মা যশোদা আনন্দে বিভোর হয়ে গেলেন। কিন্তু হঠাৎ আগুনে বসানো দুধ উথলে উঠতে লাগল। মা যশোদা চমকে উঠে তাড়াতাড়ি কৃষ্ণকে কোল থেকে নামিয়ে দুধ নামাতে ছুটলেন। কিন্তু এটা সহ্য করতে পারলেন না কৃষ্ণ। আমাকে ছেড়ে চলে গেলে মা! কান্না ভেজা চোখে ক্ষোভে ঠোঁট কামড়ে তিনি একটা পাথরের টুকরো তুলে ননির ভাণ্ড ভেঙে ফেললেন। তারপর গৃহের এক কোণে গিয়ে চুপি চুপি সেই ননি খেতে লাগলেন। এদিকে মা যশোদা যখন ফিরে এলেন, তখন দেখলেন ননির পাত্র ভাঙা আর কৃষ্ণ কোথাও নেই। তিনি মুচকি হেসে বললেন, এই ছেলেটা যে খুব চালাক, শাস্তির ভয়ে পালিয়েছে। অবশেষে তিনি দেখলেন কৃষ্ণ এক জায়গায় উবু হয়ে বসে শিকায় ঝোলানো ননির পাত্র থেকে চুরি করে খাচ্ছেন আর চোখ দুটো ভয় আর কৌতূহলে এদিক ওদিক ঘুরছে। মা যশোদা নিঃশব্দে পিছন থেকে এগিয়ে গেলেন, কিন্তু কৃষ্ণ তাকে দেখে ফেললেন। ও মা গো! বুঝতে পেরে উদুখল থেকে লাফিয়ে পড়ে দৌড়ে পালালেন। মা যশোদাও পিছনে ছুটলেন। যোগীরা ধ্যানে যাকে পায় না, সেই পরমেশ্বর ভগবানকে ধরবার জন্য মা যশোদা ছুটছেন। তিনি দৌড়াতে দৌড়াতে ক্লান্ত হয়ে পড়লেন। তার চুল আলুলায়িত, খোঁপার ফুল মাটিতে ঝরে পড়ল। তবুও শেষমেশ তিনি কৃষ্ণকে ধরে ফেললেন। ভয়ে কেঁদে উঠলেন কৃষ্ণ। দুই হাতে চোখ মুছতে লাগলেন আর তার ফলে তার কাজল মাখা ছোট্ট মুখখানা আরও মায়াময় হয়ে উঠল। মা যশোদা ছড়ি হাতে সামনে দাঁড়িয়ে আছেন। ভয়ে কাঁপতে থাকা কৃষ্ণ অসহায়ের মতো মায়ের দিকে তাকিয়ে রইলেন। তোমাকে একটু শাস্তি না দিলেই নয়, মনে মনে ঠিক করলেন মা যশোদা। তবে ছড়িটা ফেলে দিয়ে তিনি একটা দড়ি আনলেন তাকে বাঁধতে। কিন্তু আশ্চর্য, যত দড়ি আনেন না কেন সবই 2 ইঞ্চি ছোট। তিনি অবাক হয়ে গেলেন।
গোপীরা হেসে উঠল। এত কিছু করার পরেও যখন কৃষ্ণকে বাঁধতে পারলেন না, তখন মা যশোদা ক্লান্ত হয়ে ঘর্মাক্ত হয়ে গেলেন, চুলের মালা খুলে পড়ল। সেই মুহূর্তে শ্রীকৃষ্ণ কৃপা করলেন। মা পরিশ্রান্ত, তাই এবার তিনি নিজেই দড়িতে বাঁধা হতে রাজি হলেন। এইভাবে মা যশোদার অকল্পনীয় মাতৃস্নেহের কাছে আত্মসমর্পণ করলেন স্বয়ং পরমেশ্বর। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন, যেন আমার নতুন ভিডিওর আপডেট সবার আগে পান। আপনার একটা সাবস্ক্রিপশন আমাকে অনেক অনুপ্রাণিত করবে। ধন্যবাদ।